সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা দিবেন আজকের ভিডিওটি তাদের জন্য, যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। পূর্বে যে আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে পরীক্ষা দিয়েছেন সেইটার সাথে বর্তমান যে সার্কুলার এটা কিন্তু মিল নেই। এক নম্বর পয়েন্ট, সার্কুলারের কোনো মিল নেই এবং পরীক্ষার পদ্ধতির কোনো মিল হবে না, মিল নাই। দুই নম্বর পয়েন্ট, এবং কোঠা পদ্ধতি পরিবর্তন করা হয়েছে, তিন নম্বর পয়েন্ট। তাহলে আজকে আলোচনা করব সার্কুলার নিয়ে এবং হচ্ছে পরীক্ষা পদ্ধতি নিয়ে আর হচ্ছে কোঠা পদ্ধতি নিয়ে। সর্বপ্রথমে আমরা আলোচনা করছি যে প্রাইমারি স্কুলের সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে। সর্বপ্রথমে প্রকাশিত হয়েছিল রাজশাহী, বরিশাল, খুলনা অন্যান্য বিভাগে, এবং তার পরবর্তীতে যে প্রকাশিত হয়েছে ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, পার্বত্য অঞ্চল বাদে। তাহলে সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলের যে সার্কুলার গুলো ছিল সবগুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখন প্রাইমারি স্কুলের সামনে যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন প্রাইমারি স্কুলের জন্য কি কি পড়তে হবে সে বিষয়টা আমাদের জানাটা খুবই জরুরি। পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার সাথে কিন্তু এই পরীক্ষার কোনো মিল থাকবে না, কারণ পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। তাহলে আমরা পরীক্ষা পদ্ধতিটা নিয়ে একটু আলোচনা করি। এইখানে পূর্বে হচ্ছে বাংলায় থাকবে বাংলায় থাকবে হচ্ছে পঁচিশটি কোশ্চেন এবং ইংলিশে থাকবে হচ্ছে পঁচিশটি কোশ্চেন। এখন জেনারেল ম্যাথ এবং হচ্ছে জেনারেল সায়েন্স মানে সাধারণ বিজ্ঞান থাকবে বিশ। এখন এখানে জেনারেল ম্যাথ থাকতে পারে হচ্ছে পনেরোটা অথবা দশটা থেকে বারোটা তেরোটা, আর এখানে জেনারেল সায়েন্স সাধারণ বিজ্ঞান থাকবে পাঁচটা থেকে ছয়টা কোশ্চেন এবং কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থাকবে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে থাকবে তিন চারটা কোশ্চেন। ঠিক আছে, মানে এখানে এটার ভিতরে সাধারণ বিজ্ঞানও থাকবে আবার কম্পিউটার প্রযুক্তি এটাও থাকবে। তাহলে এইটা মিলিয়ে সর্বমোট সাতটা কোশ্চেন হতে পারে অথবা পাঁচটা হতে পারে অথবা ছয়টা হতে পারে, এরকম হবে। আর গণিত থেকে মিনিমাম বারোটা কোশ্চেন থাকবে। আরেকটা বিষয়, বাংলাদেশ বিষয় বলি, বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে হচ্ছে পঁচিশ, তাহলে সরি বিশ, তাহলে বাংলা থেকে পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ, আহ সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান থেকে বিশ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ, তাহলে আমার হলো কত নব্বই। এই নব্বই মার্ক হচ্ছে রিটেন পরীক্ষা হবে, রিটেন এমসিকিউ এবং দশ মার্কের হচ্ছে ভাইভা। এবং পূর্বে যারা প্রাইমারি স্কুলে পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু পঁচাত্তর মার্কের যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে ওটা কিন্তু এবার আর হবে না। এবার হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে টোটাল নব্বই মার্কে, প্রিলিমিনারি পরীক্ষা হবে টোটাল নব্বই মার্কে এবং দশ মার্কে ভাইবা। যারা নব্বই মার্কে উত্তীর্ণ হবেন তারা হচ্ছে ভাইভায় অংশগ্রহণ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কোটা পদ্ধতি চেঞ্জ করা হয়েছে, এটা আপনারা সকলেই জানেন, তারপর একটু বলে দিচ্ছি। প্রাইমারি স্কুলে যে কোটা পদ্ধতি এবং অন্যান্য চাকরির কোটা পদ্ধতি কিন্তু ভিন্ন। এখানে প্রাইমারি স্কুলে যারা পরীক্ষা দিবেন তাদের সাত পার্সেন্ট কোটা থাকবে, পাঁচ পার্সেন্ট কোটা হচ্ছে ফ্রিডম ফাইটার্স এবং বাকি এক পার্সেন্ট হচ্ছে যারা প্রতিবন্ধী কোটা, আর বাকি এক পার্সেন্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন। এই হচ্ছে টোটাল সাত পার্সেন্ট। তাহলে বাকি থাকে তিরানব্বই পার্সেন্ট। এই তিরানব্বই পার্সেন্টে কিন্তু পরীক্ষা হবে। এই তিরানব্বই পার্সেন্টের ভিতরে আবার বিশ পার্সেন্ট হচ্ছে যারা হচ্ছে বিজ্ঞান বিভাগে অনার্স করেছেন, যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর বাকি যেটা থাকবে সেখানে বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগ সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে সমানভাবে। কিন্তু সর্বপ্রথমে যে বিশ পার্সেন্ট এটা বিজ্ঞান বিভাগ থেকে আগে নেওয়া হবে। যদি বিজ্ঞান বিভাগের কেউ পাশ না করে তাহলে পুরো তিরানব্বই পার্সেন্ট কোটাই থাকবে যারা অন্যান্য প্রার্থী যারা আছেন তাদের। এই হচ্ছে বর্তমান পদ্ধতি। যারা প্রাইমারি স্কুলে পরীক্ষা দিবেন আশা করি সিলেবাস সম্পর্কে ভালো করে জেনে অনলাইন থেকে সিলেবাস ডাউনলোড করে টেবিলের সামনে টানিয়ে রাখবেন এবং এটা দেখে দেখে পড়াশোনা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর প্রাইমারি স্কুল শিক্ষক নিবন্ধন এবং যে কোনো সরকারি চাকরি প্রস্তুতির ক্ষেত্রে বা সার্কুলার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।